সোনার গয়না কিনবেন? ভাবছেন আরেকটু দাম কমলে তবে কিনবেন? তাহলে জেনে নিন আজ কত দামে কলকাতায় পাবেন সোনা। বাজেটের পর প্রায় ধসের মতো কমেছে সোনার দাম, একেবারে দ্রুত গতিতে। একসঙ্গে এতটা দাম কমবে ভাবনার অতীত। কিন্তু এই ট্রেন্ড কি বজায় থাকবে? সোনার দাম কি এবার পড়তেই থাকবে? বাজেটের দুদিন পর মানুষের মনে সেটাই প্রশ্ন। তাহলে কি আজও কমল সোনার দাম? কি বলছে রেট চার্ট? আজ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার। কলকাতায় সোনা কিনতে গেলে গতকালের থেকে কিছুটা বেশি দামই দিতে হবে। ১ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ১৪,৯৭১ টাকা। ১ গ্রাম ২২ ক্যারেট কিনতে গেলে খরচ ১৪,২২৫ টাকা। ১ গ্রাম ১৮ ক্যারেট সোনার দাম ১১,৬৮০ টাকা। রূপো ১ কেজির দাম ২,৬৮,৪৬৬ টাকা। অথচ বাজেটের ঠিক একদিন আগে রূপোর দাম ছিল কিলো প্রতি ৩,৭৮,১৫৫ টাকা। গত মাসের শেষের দিকে ১০ গ্রাম সোনার দাম এক লাফে ১,৭০,০০০ ছাড়িয়ে যায়। আর বাজেট পেশ হতেই আবার ধড়াম করে দাম পড়ে যায় সোনা ও রূপোর। এরপর সোমবারও পতনের ধারা অব্যাহত থাকে। সোনার দাম চমকে দিয়ে আরও কমে। এবার কি তবে ফের বাড়বে সোনার দাম? নানা বিশ্লেষণ আসছে সামনে। কেউ বলছেন বাড়বে, কেউ বলছেন এতটা বেড়ে গিয়েছিল, এবার লাগাতার দাম কমবেই। তবে আজকের দাম তো জেনে নিলেন, এবার ভেবে নিন আজই সোনাদানা কেনাকাটা করে ফেলবেন কিনা। ABP live.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।